আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি কচু গাছ যে আমরা কাঠ হিসেবে খাই, সে মুখটা থেকে কিভাবে নতুন গাছ তৈরি করব। দর্শক, আজকে আমি শেয়ার করব এই কচুর মুখটা। কচু খাওয়ার পরে যে মুখটা অলরেডি গাছ হয়েও গিয়েছে, আমি রেখে দিয়েছিলাম ঘরে কয়েকদিন। এটা আজকে আমি লাগাবো 5 লিটার বোতলে, পানির বোতলে। এটা পানির বোতল না, তেলের বোতল। এখানে সবজি পচা টচা দিয়ে স্তর বাই স্তর দিয়ে মাটি দিয়ে রেডি করেছি পটটা। এখন আমি এটার মধ্যে কচু গাছটা অলরেডি বসায় দিব, যে মাথাটা আর কি, কচু গাছের মাথাটা বসিয়ে দিলাম। এখন মাটি দিয়ে দিব। ঢেকে দিয়েছি অলরেডি পুরো বডিটা, যতটুকু কচু ছিল অতটুকু ঢেকে দিয়েছি। বৃষ্টির কারণে মাটিগুলো ভিজা, তারপর আমি একটু পানি দিয়ে ছায়াযুক্ত জায়গায় রেখে দিব। এভাবে সহজে কচু থেকে কচু গাছ তৈরি করা যায়। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, গাছ কিন্তু হয়েও গিয়েছে এবং বড় হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ না বলে কেউ যাবেন না।